Hello viewers, welcome back to my channel. আজ আমরা চলে এসেছি গোলকুণ্ডা ফোর্ট দর্শন করার জন্য।
হ্যালো ভিউয়ার্স, এই সেই ঐতিহাসিক জায়গা যেখানে একসময় হতো হীরের বিজনেস। এটি ভারতের হায়দ্রাবাদে অবস্থিত গোলকুণ্ডা ফোর্ট নামে পরিচিত। এর আশেপাশের এরিয়ায় হীরের খনি ছিল, যেখানে ছিল হীরের বিজনেস। আমরা চলে এসেছি গোলকুণ্ডা ফোর্ট। আসার সময় পথে একটি রেস্টুরেন্ট পড়ছে, সেভেন ইন। এই রেস্টুরেন্টের পরিবেশনা খুব সুন্দর। মাত্র চল্লিশ টাকায় আমরা খেলাম বড় বড় সাইজের ধোসা। তার আগে বলে নেই, আপনারা আমার সাথে আছেন, আমি তিমির, এবং আমার সাথে আছে জলদ ভাই ও সন্দীপ ভাই। প্রথমেই এই রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। খুব সুন্দর, মাত্র চল্লিশ টাকায় এই বড় বড় ধোসা, খুব সুন্দর।
ওই কাছাকাছি।
চটপট খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এখন গোলকুণ্ডা ফোর্ট দর্শনের জন্য আবারও রওনা দিলাম।
We are at Golconda, Golconda Fort. This is famous thing for
এটি হচ্ছে আমাদের সন্দীপ ভাই। প্রায় কাছাকাছি এসে গেছি। এটি গোলকুন্ডা ফোর্টের মেন সদর গেট। গেটটিতে দেখছেন নকলি লোহার কিলা টাইপের লাগানো আছে। তারপর আমরা চলে এসেছি গোলকুন্ডা ফোর্টের মেন গেট দিয়ে ভিতরে চলে এসেছি। এটা গেট দিয়ে, মেন গেট দিয়ে ঢুকেই সামনে ফ্রন্টে এক মনোরম দৃশ্য, ঐতিহাসিক চিহ্ন বহন করছে। ওখানে এসছি আমরা ঠান্ডার সময়। গরমে আসলে এখানে এত গরম, কি গরম সহ্য করা খুব মুশকিল। এরপরে এখানে আমরা টিকিট কাউন্টারে এসে টিকিট কেটে নিয়েছি। টিকিটের লিস্ট আছে, ইন্ডিয়ানদের জন্য পঁচিশ, ফরেনারদের জন্য তিনশো টাকা। আমাদের অলরেডি টিকিট কাটা হয়ে গেছে। আমরা এখন ভিতরে প্রবেশ করব। এখন আমরা গেট পাস দিয়ে ভিতরে প্রবেশ করছি।
ভারতের দক্ষিণা অঞ্চলীয় শহর হায়দ্রাবাদে অবস্থিত এই গোলকুন্ডা দুর্গটি এবং তার আশেপাশের অঞ্চল হীরের খনির জন্য বিখ্যাত। এই গোলকুন্ডা দুর্গ একসময় ভারতের ইতিহাসে হীরের বিজনেস এবং রাজকীয় কেন্দ্র হিসাবে ভারতে এক বিশিষ্ট স্থান দখল করেছিল। তার এই কারুকার্য করা এই বিল্ডিংগুলো প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে ইতিহাসের কথাই বলে চলেছে। এটি গ্রানাইট পাহাড়ের উপর দুর্গের কৌশলগত অবস্থান এটিকে বাণিজ্য এবং শাসনের জন্য একটি আদর্শ কেন্দ্রে পরিণত করেছে। বর্তমানে এটি একটি ট্যুরিস্ট স্পটে পরিণত হয়েছে। এখানে প্রচুর ট্যুরিস্টরা আসেন এবং অনেক ফরেনাররাও আসেন। সারা বছর এখানে। এটি ষোলোশো এবং সতেরোশো শতকে কুতুবশাহী রাজবংশের রাজত্বের অধীনে একটি বিশাল আকার লাভ করে। কুতুবশাহী রাজবংশের শাসকরা হীরা ব্যবসাকে এক অর্থনৈতিক সম্ভাবনা হিসাবে স্বীকৃতি দিয়েছিলেন।
সময় সব কিছু বদলে যায়। এক সময় কুতুবশাহী শাসনের রাজত্বকালে দাপটের সাথে এখানে শাসন কার্য চালাতেন কুতুবশাহী শাসকেরা। বর্তমানে হায়দ্রাবাদের গোলকুন্ডা ফোর্ট নামে পরিচিত এই জায়গাটি একটি দর্শনীয় স্থান হিসাবে সারা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে প্রচারিত। যারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা যারা ভ্রমণ পিপাসু, অবশ্যই ঐতিহাসিক এই ফোর্টটি দেখার জন্য একবার হায়দ্রাবাদের গোলকুন্ডা ফোর্টে আসুন। অসাধারণ এই জায়গাটি আপনারা ঘুরে দেখার পর মুগ্ধ হয়ে যাবেন। হায়দ্রাবাদের গোলকুন্ডা ফোর্ট তার হাততালির ইতিহাস নিয়েও বেশ বিখ্যাত। এই দুর্গের মধ্যে অবস্থিত একটি নির্দিষ্ট স্থান থেকে হাততালি দিলে তার প্রতিধ্বনি দুর্গের বিভিন্ন স্থান থেকে শোনা যায়। তখনকার সময়ে এই হাততালির প্রতিধ্বনি ব্যবহার করে কোনো শত্রু বা অতিথি আসলে তার উপস্থিতি সকলকে জানানো হতো।
এক ঐতিহাসিক মনোরম পরিবেশে আমরা ঘুরে বেড়াচ্ছি। প্রচণ্ড রোদ্দুর, এখন ঠান্ডাকাল, যার জন্য রোদ্দুরে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু এটি যদি গ্রীষ্মকালে আসা হতো তাহলে এইভাবে ঘুরে বেড়ানো অসম্ভব হয়ে যেত। কারণ হলো গোলকুণ্ডা ফোর্টে ওঠার জন্য প্রায় আমাদের তিনশো পঁয়ষট্টিটা সিঁড়ি ভাঙতে হয়, যা খুব কষ্টকর। তা হলেও যখন আমরা শীর্ষে উঠে পৌঁছাই, চারিদিকের মনোরম দৃশ্য দেখার পর আমরা সেই ক্লান্তি ভুলে যাই। কারণ হলো শীর্ষে পৌঁছে গোলকুণ্ডা ফোর্টের প্রাচীন স্থাপত্য ও দুর্গের অপরূপ দৃশ্য খুব ভালো উপভোগ করা যায়। এই হায়দ্রাবাদের উচ্চ স্থান থেকে পুরো হায়দ্রাবাদের দৃষ্টিনন্দন দৃশ্য দেখা যায়, যা পর্যটকদের আকর্ষণ করে এখানে নিয়ে আসে। আমরা তো সারাদিন ঘুরে খুব এনজয় করছি। বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনারা একবার হায়দ্রাবাদের এই ঐতিহাসিক স্থানটি দর্শন করার জন্যে আসুন, আপনাদের খুব ভালো লাগবে। এই গোলকুন্ডা ফোর্টের শীর্ষে মাতা জগদম্বার একটি সুন্দর মন্দির আছে, যেখানে আপনারা চাইলে পুজো দিতে পারবেন এবং কিছুক্ষণ বসে বিশ্রাম করতে পারবেন। খুব সুন্দর মনোরম জায়গা, আপনাদের মন ভরে যায়। এখন বলে রাখি, যারা যারা এই ঐতিহাসিক স্থানটি দর্শন করতে আসবেন, সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে মাত্র ষোলো কিলোমিটারের রাস্তা। এরপর গোলকুন্ডা ফোর্টের শীর্ষে ওঠার পর আমরা মাতা জগদম্বা মাতার দর্শন করি এবং ওখানে কিছুক্ষণ বসে বিশ্রাম নেই। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন আমাদের খুব খিদে পাচ্ছে, যার জন্য আমরা এখান থেকে নিচে যাব। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এখান থেকে যাব হুসেন সাগর, চারমিনার। সারাদিন আমাদের একটি ঘোরার প্রোগ্রাম আছে।
আমরা এখন গোলকুন্ডার শীর্ষে থেকে নিচে নেমে এসেছি, মেন গেটে চলে এসেছি। এখন গেটের বাইরে যাব এবং একটি হোটেল দেখে আমরা কিছু খাবার খাবো। আমরা এখন চলে এসেছি আলিফ হোটেলে। সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিলাম বিরিয়ানি খাবো। এই দোকানের বিরিয়ানি দেড়শো টাকা প্লেট, যা খেয়ে আমাদের খুব অসাধারণ লেগেছে। টেস্ট খুব ভালো ছিল, চিকেনটাও খুব সফট ছিল, এক কথায় দারুণ। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা নেক্সট টার্গেটে রওনা দেব। এখান থেকে সিধা যাব হুসেন সাগর, ওখান থেকে যাব চারমিনার। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।